ইসলামী আন্দোলনের দাবি থেকে থাকে, তাহলে আপনার কত পার্সেন্ট ভোট যাবে বলেন? নব্বইতে যাবে। যদি আপনাদের চল্লিশ পার্সেন্ট ভোটে থেকে থাকে, আপনার সংসদে কত যাবেন? একশো বিশ। যদি আপনাদের পঞ্চাশ পার্সেন্ট ভোট থেকে থাকে, কত সংসদে যাবেন? একশো পঞ্চাশ সিট আপনারা পাবেন। কিন্তু আল্লাহ আপনাদের পিয়ার না মানেন, খোদা না খাস্তা, ইসলামী দল এক হয়েছে, ইসলামী দল এক হয়েছে। যদি ইসলামী দল একটা বাক্স দেয়, আপনারা পঞ্চাশ সিট পাবেন না, পঞ্চাশ সিট পাবেন না, পঞ্চাশ সিট পাবেন না, লেখে রাখেন। এই জন্য আপনি বেশি সিট দিতে চান।
তৃতীয় ধাপের এই মানববন্ধন। সংগ্রামের সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ফ্যাসিস্টের একটাও দৃশ্যমান বিচার দেখতে পেলাম না। ছিল। তাই বলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীল দেশ হয়ে যায় নাই। বাংলাদেশের মৌলিক কোনো বিভাজনও নাই, দলগত বিভাজন আছে। সেই বিভাজন নিয়েও আমাদের দেশে জোট মহাজোটের রাজনীতি ও সরকার আমরা দেখেছি। ফলে পিয়ার হলে সরকারের গণগণ বদলে যাবে এই ধারণা অমূলক। প্রিয় ভাই বন্ধু, অতিপর পুরনো বন্দোবস্তের ধারাবাহিকতা রক্ষা করতে চায় তারাই পিআরের বিপক্ষে বলে। যারা চাঁদাবাজি, সন্ত্রাস ও পেশি শক্তি, অশুভ রাজনৈতিক পঙ্কিলতার দেশকে নিমজ্জিত রাখতে চায়, দেশের সম্পদ বিদেশে পাচারের সিদ্ধান্ত সিদ্ধহস্ত, তারাই পিআরের বিপক্ষে কথা বলে। এই অবস্থায় জুলাই অভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়ন করতে এবং দেশকে স্বৈরতন্ত্রের হাত থেকে রক্ষা করতে পিআর পদ্ধতি একটি কার্যকরী সমাধান। তাই আসুন পিআরের পক্ষে জনমত গড়ে তুলি। আমরা আপনার ভোট আমার, আপনার ভোটকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করি। আল্লাহ হাফেজ। আসুন।
রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দিন। আল্লাহ উসিলা করে কিয়ামতের ময়দানে ওই সূর্যের তাপ থেকে আমাদেরকে রব্বুল আলামিন হাসরের নিচে আমাদেরকে নাজাত দিয়ে দিন। হাসরের নিচে আল্লাহ আমাদেরকে স্থান করে দিন। রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দিন। আল্লাহ যাদের মুসিবত আছে সকলের মুসিবতকে দূর করে দিন। আল্লাহ ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক ভাইরা, মিডিয়ার ভাইরা, আল্লাহ প্রশাসনিক ভাইরা যারা সমাবেশ এসেছেন, আল্লাহ এই মানববন্ধন এসেছেন।